Cox's Bazar জেলার চকরিয়ায় সেনাবাহিনীর lieutenant তানজিম সরোয়ার নির্জন হত্যাকাণ্ডে হোতাসহ সরাসরি জড়িত ডাকাত দলের ছয় সদস্যকে আটক করা হয়েছে। তাদের থেকে দুটি দেশীয় আগ্নেয়াস্ত্র, বিভিন্ন ধরনের এগারো রাউন্ড গুলি, হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি ছুরি, একটি পিকআপ এবং একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এ তথ্য জানিয়েছে। আটক ছয়জন হল মোহাম্মদ বাবুল প্রকাশ, হেলাল উদ্দিন, আনোয়ার হাকিম, আরিফুল্লাহ, জিয়াবুল করিম ও মোহাম্মদ হোসেন। আইএসপিআর জানিয়েছে, আটক ব্যক্তিদের মধ্যে বাবুল প্রকাশ ঘটনার মূল অর্থ যোগানদাতা। সে লেফটেন্যান্ট তানজিমকে ছুরিকাঘাত করে বলে প্রাথমিক স্বীকারোক্তি দিয়েছে। এছাড়া হেলাল উদ্দিন ডাকাত দলের second in command, Anwar Hakim ওই দলের গাড়ি চালক, আরিফুল্লাহ সশস্ত্র সদস্য এবং জিয়াবুল করিম মোহাম্মদ হোসেন তথ্যদাতা হিসেবে কাজ করত। তারা নিজেদের সরাসরি সম্পৃক্ততার কথা স্বীকার করেছে। ডাকাত দলের অন্য জড়িত সদস্যদের গ্রেপ্তারের জন্য সেনাবাহিনীর অভিযান অব্যাহত রয়েছে। গত মঙ্গলবার ভোরে চকরিয়ায় ডুলাহাজারা ইউনিয়নের পূর্ব মাইজপাড়া এলাকার মাছ ব্যবসায়ী ও গরুর খামারি রেজাউল করিমের বাড়িতে ডাকাতরা হানা দেয়। খবর পেয়ে চকরিয়ায় ক্যাম্পের টহল দল নিয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়েছিলেন লেফটেন্যান্ট তানজিম। তিনি অস্ত্রধারী সন্ত্রাসীদের তাড়া করতে থাকেন। এক পর্যায়ে সশস্ত্র ডাকাত দলের সদস্যরা তাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। তাকে উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন মেধাবী এই তরুণ সেনা কর্মকর্তাকে। গতকাল চকরিয়া থানার ওসি মঞ্জুর কাদের ভূঁইয়া জানান, সেনাবাহিনী আটক ছয়জনকে থানায় হস্তান্তর করেছে। ওই হত্যাকাণ্ডের ঘটনায় এক সেনা সদস্য বাদী হয়ে চকরিয়া থানায় মামলা করেছেন। নিহত লেফটেন্যান্ট তানজিমের বাড়ি টাঙ্গাইল জেলায়। তিনি পাবনা ক্যাডেট কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সমাপ্ত করে বিরাশিতম দীর্ঘমেয়াদী কোর্সের সঙ্গে বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে দুই হাজার বাইশ সালের আটই জুন আর্মি সার্ভিস করে এএসসি কমিশন লাভ করেন। তাকে নির্মম হত্যাকাণ্ডের খবরে পরিবার, স্বজন ও এলাকাবাসীর মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। একজন তরুণ মেধাবী সেনা কর্মকর্তার এমন মৃত্যুতে বিএনপি, জামাত সহ বিভিন্ন দল ও সংগঠন উদ্বেগ প্রকাশ করেছেন।